আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, এটি একটি ৫.৫ ঘোড়া সোলার চালিত সাবমারসিবল পাম্প। এটি স্থাপন করা হয়েছে নওগাঁ জেলার ধামইরহাট থানার ১ নম্বর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সাতানা গ্রামে। আপনারা দেখুন কি পরিমাণ পানি উঠতেছে। আসলে আপনারা বুঝতে পারবেন না ভিডিওতে যে পরিমাণ পানি উঠতেছে। এখানে ৯.৫ কিলোওয়াট প্যানেল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ৬৩০ ওয়াটের ১৫টি প্যানেল ব্যবহার করা হয়েছে এবং ৭.৫ কিলোওয়াটের একটি ভিএফডি ইনভার্টার ব্যবহার করা হয়েছে। এখানে এই মোটরটি দিয়ে ৩৫ বিঘা জমিতে পানি দেওয়া হয়েছে, অর্থাৎ ৪৯ বিঘা। আপনারা দেখুন এই যে ভিএফডি কন্ট্রোলার, এটা 7.5 কিলোওয়াটের একটি ভিএফডি। আসলে এই ভিএফডি দিয়ে ৭.৫ ঘোড়া ৮ ঘোড়া মোটর চালানো সম্ভব। এখানে ১২ ১২.৫ অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে, এটা ওয়াট দেখাচ্ছে এবং ৫৩-৫৪ হর্জে পানি উঠতেছে। দেখুন একটি ৪ ইঞ্চি ডেলিভারি দিয়ে কত সুন্দর পানি উঠতেছে। আসলে অনেক পানি উঠতেছে। এই মোটরটি ৮ ইঞ্চি বোরিংয়ে নামানো হয়েছে এই ৫.৫ ঘোড়া মোটরটি, এবং যার ডেলিভারি ৪ ইঞ্চি, ৪ ইঞ্চির ওভার ডেলিভারি এটা। দেখুন বন্ধুরা, এখানে কোনো ঘর স্থাপন করা হয়নি, পাম্পটি নতুন করা হয়েছে, এখনো কিছুই করা হয়নি। এখানে ঘর তৈরি করা হবে এবং এসব জমিতেই পানি দেওয়া হয়। এখানে ৪৯ বিঘা ৩৫ বিঘা জমিতে পানি দেওয়া হয়েছে। তারপরেও এখানে পানির কোনো শর্ট নাই, মোটর মাঝে মাঝেই বন্ধ থাকে। অনেক পানি ওঠার কারণেই এটি সম্ভব। দেখুন আমাদের প্যানেলগুলো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। যদিও এটা লোহার স্ট্রাকচার নয়, লোহার ফ্রেম নয়, কাঠ বাঁশ দিয়ে গাছ দিয়ে ফ্রেমটা তৈরি করা হয়েছে। আর এরকম ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।